25,000 টাকা আয় করে খুব সুন্দর একটা জিপ, দামে কম মানে ভালো ভাই, যার জন্য একটা টয়োটা রাশ।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি সেরা গাড়ি থাকছে
আজকে ভিডিওতে থাকবো ভাই 25,000 টাকা আয় করে খুব সুন্দর একটা জিপ, দামে কম মানে ভালো ভাই, যার জন্য একটা টয়োটা রাশ, একেবারে পারফেক্ট একটা গাড়ি, একদম খুবই কম বাজেটের ভিতর একটা রাশ গাড়ি নিয়ে এসেছি ভাই, ফ্যামিলি ব্যবহার করার জন্য ভাই।
ফ্যামিলি ব্যবহারের জন্য বেস্ট? আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শরীরের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবন উল্টো পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টারের পাশেই আমার শোরুম MRT vehicle mart.
এটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কথা,
এটা মডেল হলো 2007, রেজিস্ট্রেশন হলো 2014-তে।
আমরা ফুল গাড়িটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
জি, রাশের সৌন্দর্যটা হলো দুটা হেডলাইট, প্রজেকশন হেডলাইট দেখতে খুবই সুন্দর, একদম টিপটপ কন্ডিশনে, বিগো বাম্পার লাগানো আছে। কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার ভাই, গ্রে কালারের গাড়ি, খুব সুন্দর এবং টানা বডি ভাই। আমি যদি বলি একেবারে ফুল টানা বডি, অ্যাক্সিডেন্টের কোনো হিস্ট্রি নেই ভাই, গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
উভয় পাশে ফুট স্টেপ, সাথে প্রত্যেকটা গ্লাসের কন্ডিশন কেমন যায়।
জি, অরিজিনাল অবস্থা রয়েছে ভাই, একেবারে খুবই সুন্দর গাড়িটা ভাই। মাত্র 25,000 টাকা আয় করে জিপ চালাবে ভাই।
আর ভিতরে দেখেন বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, এবং কি এই গাড়িতে আপনার প্রচুর লেগ স্পেস বলেন, হেড স্পেস বলেন, একটু আপনাদেরকে দেখায় দেই।
জি,
সিলিংটাও দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর।
ফ্যামিলি ব্যবহারের জন্য আমি বলবো ভাই এটা একটা বেস্ট গাড়ি, কারণ এই গাড়িগুলোর রিসেল ভ্যালু অনেক ভালো।
জি, আবার এটা কিন্তু 60 লিটার এলপিজি করা আছে ভাই, এই গাড়িতে কোনো খরচ নাই, নেবো আর চালাবো ভাই।
সামনে পিছনে যে বাম্পারগুলো দেখেন, সবচেয়ে হেভি বাম্পার, বিগো বাম্পার।
জি, হ্যাঁ, বিগো বাম্পার। আর বডির কথা কি বলবো ভাই, একেবারে টিন বডির গাড়ি এবং টানা বডি ভাই, ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়িটা।
উভয় পাশে আপনার পাদানিও পাবেন। আর ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, এই পাশ থেকে প্রচুর স্পেস।
জি জি
আর বেসিক যে অপশনগুলো থাকে, তবে এটাতে আফটার মার্কেট অনেকগুলো অনেক জায়গায় উডেনের ব্যবহার আছে, যেটা কিনা গাড়িটা দেখতে অনেক সুন্দর লাগতেছে।
জি,
এবং কি প্রত্যেকটা টায়ার অ্যালুমিনিয়ামের কন্ডিশন। যারা একটা ফ্রেশ টয়োটা রাশ গাড়ি নিতে চান, আপনার কাছে বাজেট আছে কম, বাট আপনার স্বপ্ন একটা জিপ গাড়ি চালানো, কম খরচে কম আয় করে, মানে সব কিছু মিলিয়ে পারফেক্ট। দেখি ভাইজান একটু আমরা ইঞ্জিন রুমটা দেখিয়ে দিই। 1500 সিসির ইঞ্জিন,
15 সিসির ইঞ্জিন ভাই, এই গাড়িতে খরচ নাই বলতেই চলে, কারণ হলো এটা এলপিজি করা আছে ভাই।
গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন একটা কথা ভাই,
এটা মডেল হলো 2007, রেজিস্ট্রেশন হলো 2014-তে।
প্রাইসটা কেমন পড়বে মিজান ভাই?
এটা প্রাইস চাচ্ছে মাত্র 14,20,000 টাকা Asking price.
আস্কিং প্রাইস। আপনাদের শোরুমের অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টারের পাশেই আমার শোরুম MRT vehicle mart.
ভালো থাকবেন মিজান ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফিজ।